জীবন এক বাহমান নদী, আর এই নদীর গতিপথ ভালো করতে চলুন জেনে নিই আজকের দিনে আপনাদের রাশিফল। আজ 13ই অক্টোবর 2025 সোমবার পঞ্জিকা অনুসারে সামগ্রিক বিবরণ আপনাদের সামনে তুলে ধরতে চললাম। আজকের বাংলা তারিখ 26শে আশ্বিন 1432 বঙ্গাব্দ, এটা আশ্বিন মাস চলছে। আজকের দিনে সূর্যদেব উদিত হবেন সকালবেলায় 5টা বেজে 40 মিনিট নাগাদ এবং সূর্যাস্ত যাবেন সন্ধেবেলা 5টা বেজে 17 মিনিটের দিকে। আজ চন্দ্রদেব উদিত হবেন সকালবেলায় 11টা বেজে 48 মিনিটে এবং চন্দ্রাস্ত যাবেন রাত্রিবেলা 11টা বেজে 57 মিনিটে প্রায়। আজকের তিথি রয়েছে শুক্লা সপ্তমী তিথি। এটি দুপুরবেলায় 12টা বেজে 52 মিনিট পর্যন্ত বিদ্যমান, তারপরে অষ্টমী তিথির সূচনা হবে। আজকের নক্ষত্র রয়েছে অনুরাধা নক্ষত্র, থাকতে চলেছে সকালবেলায় 7টা বেজে 50 মিনিট পর্যন্ত, তারপরে জ্যেষ্ঠা নক্ষত্রের সূচনা হবে। আজকের যোগ রয়েছে আয়ুষ্মান যোগ, যেটা থাকতে চলেছে সন্ধেবেলায় 6টা বেজে 14 মিনিট পর্যন্ত, তারপরে সৌভাগ্য যোগের সূচনা হবে। আজকের করণ রয়েছে গর্জকরণ, যেটি কিনা দুপুরবেলা 12টা বেজে 52 মিনিট পর্যন্ত থাকবে, তারপরে বণিজকরণ সূচনা হবে। আজকের বিশেষ শুভ সময় অভিজিৎ মুহূর্ত থাকতে চলেছে সকালবেলায় 10টা বেজে 50 মিনিট থেকে দুপুরবেলায় 11টা বেজে 37 মিনিট পর্যন্ত। এই সময় আপনারা আপনাদের শুভ কাজ সম্পন্ন করতে পারেন, তার ফলে আপনারা সেই কাজে ভালো সফলতা অর্জন করবেন। আজকের দিনের অমৃত যোগ সকালবেলায় 6টা বেজে 46 মিনিট থেকে সকাল 7টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকতে চলেছে এবং সকালে 10টা বেজে 54 মিনিট থেকে থাকবে দুপুরবেলায় 1টা বেজে 2 মিনিট পর্যন্ত। আজকের দিনের কিছু অশুভ সময় রাহুকাল সকালবেলায় 7টা বেজে 6 মিনিট থেকে সকাল 8টা বেজে 34 মিনিট পর্যন্ত থাকবে। এই সময় সাধারণত শুভ কাজ করা থেকে আপনাদের বিরত রাখার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের দিনের যমগণ্ডকাল থাকতে চলেছে সকালবেলায় 9টা বেজে 59 মিনিট থেকে সকাল 11টা বেজে 27 মিনিট পর্যন্ত। মিথুন রাশি জেমিনি, 13ই অক্টোবর 2025 সোমবার মিথুন রাশির জাতক জাতিকাদের অথবা মিথুন লগ্নে জন্মগ্রহণকারী ব্যক্তিদের আজকের এই দিনটি আপনাদের ভাগ্যচক্রের ওপর কেমন প্রভাব পড়তে চলেছে, চলুন সে বিষয়ে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের গ্রহ এবং নক্ষত্রের অবস্থান কেমন থাকবে? আপনার রাশিপতি বুধ গ্রহের অবস্থান আজকের দিনে যোগাযোগ, বুদ্ধি এবং কার্যের ক্ষেত্রে শুভ ফল প্রদান করতে চলেছেন। তবে কিছু গ্রহের প্রভাবে মানসিক অস্থিরতা বা কর্মের চাপ অনুভূতি হতে পারে। দিনের শেষে পরিস্থিতি কিন্তু আপনাদের অনুকূলে হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে।
কেমন যাবে এই দিনটি? দিনটি ব্যস্ততা এবং কিছুটা মানসিক চঞ্চলতার মধ্যে দিয়ে কাটতে চলেছে। আপনার বুদ্ধি এবং চাতুর্য ব্যবহার করে অনেক সমস্যার কিন্তু অতিক্রম করতে পারবেন। দিনের প্রথমার্ধে কিছুটা ভুল বোঝাবুঝির সম্ভাবনা থাকলেও প্রেমের সম্পর্ক এবং আর্থিক ক্ষেত্রে শুভ ফল আপনারা পেতে চলেছেন। ব্যবসাদারদের জন্য দিনটি কেমন? যারা বিজনেসম্যান তাদের নতুন বিনিয়োগ করার আজকের দিনে কথা ভাবতে পারেন। বিশেষ করে আজকের দিনে কোনো বড় আমদানি রপ্তানি ঘটতে পারে, যা কিনা আপনাদের সম্পদের প্রসার ঘটাবে। তবে অংশীদারি ব্যবসার ক্ষেত্রে একটু নজর দিন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা চাকরিগত পেশার সঙ্গে যুক্ত আছেন তাদের জীবিকার ক্ষেত্রে কিছুটা চাপ অনুভূতি হতে পারে, তাই কাজের সঠিক পরিকল্পনা করে আপনারা কাজের প্রতি এগোন। আজকের দিনে আপনাদের বুদ্ধিমত্তাকে কাজে লাগানো চাকরিজীবীদের জন্য অত্যন্ত কার্যকর হয়ে উঠবে। আপনারা বুদ্ধির সাহায্যে আপনাদের কঠিন থেকে কঠিন কার্য অথবা প্রজেক্ট সহজেই সম্পন্ন করতে পারবেন। আজ আপনারা আপনাদের সহপাঠীদের কাছ থেকে ভালোই সহযোগিতা পেতে চলেছেন। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা বিদেশে পড়াশোনা করেন তারা কিন্তু ভালো ফল পাওয়ার আশা রাখতে পারেন। পড়াশোনার ক্ষেত্রে আজ আপনাদের যথেষ্ট মনোযোগ বজায় থাকবে। কঠিন বিষয় নিয়ে আজকের দিনে আপনারা যদি অধ্যয়ন করতে পারেন তাহলে কিন্তু সেটি আয়ত্ত করে তুলতে পারবেন। আজকের দিনে আপনারা মিলেমিশে টিম ওয়ার্ক করে যদি পড়াশোনা করতে পারেন তাহলে সে বিষয়ে আপনাদের ভালো জ্ঞান অর্জন করবেন। আর্থিক অবস্থা কেমন থাকবে? আর্থিক স্থিতি আজ আপনাদের কিন্তু ভালো মন্দ মিশিয়ে থাকতে চলেছে। পারিবারিক দিক থেকে ভালো অর্থ উপার্জন হতে চলেছে, অর্থ সাহায্য পাবেন। আজকের দিনে আপনারা বড় কোনো বিনিয়োগ অথবা ধার নেওয়া থেকে বিরত থাকুন। বড় কোনো বিনিয়োগে আজ আপনারা মনোযোগ দেবেন না। ফটকা জাতীয় ইনকামের দিকে একদমই আকৃষ্ট হবেন না, এতে আপনাদের বড় আর্থিক ক্ষতি হতে পারে। প্রেমের সম্পর্কের দিক থেকে দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে দিনটি খুবই শুভ। প্রেমের সম্পর্ক থেকে আজ আপনারা বিশেষ আনন্দ উপভোগ করবেন। মনের মতো সঙ্গীর সাথে সময় কাটানোর বিশেষ সুযোগ পাবেন। আজকের দিনে আপনারা কোনো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত লাভদায়ক হবে। পারিবারিক দিক থেকে দিনটি কেমন? পারিবারিক ক্ষেত্রে কিছু সামান্য সমস্যা আজকের দিনে দেখা দিতে পারে, তার জন্য আপনারা ধৈর্য সহকারে পরিবারের লোকেদের সাথে সময় কাটান এবং তাদের সাথে আপনাদের মনোভাব নিয়ে প্রকাশ্যে কথা বলুন। এটি আপনাদের মধ্যে একটা ভালো বন্ডিংয়ের ক্রিয়েট করবে। আজকের দিনে দাম্পত্য জীবনে আপনাদের সুখ স্বাচ্ছন্দ্য বজায় থাকতে চলেছে। আজ আপনাদের ভাই বোনেদের সাথে বিশেষ সম্পর্কের উন্নতি ঘটবে। স্বাস্থ্যের অবস্থা কেমন থাকবে এই দিনে? আজকের দিনে আপনাদের অসুস্থতার কারণ একটু দেখা দিতে পারে, সেদিকে একটু খেয়াল রাখুন। সময় সময় মতো খাদ্য সেবন করুন এবং নিজেদের শরীরের এবং হেলথের দিকে যথেষ্ট সময় দিন। এটা আপনাদের শরীরের জন্য ভালো হবে। আজকের দিনে আপনারা ঠান্ডা জাতীয় খাবার কোল্ড ড্রিঙ্কস এড়িয়ে চলুন, এটি আপনাদের স্বাস্থ্যের ওপর কিন্তু খারাপ প্রভাব ফেলতে পারে। আজ আপনারা বাইরের জাঙ্ক ফুডও এড়িয়ে চলতে পারেন, এটি আপনাদের জন্য ভালো হবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ এবং হলুদ। এই রঙের যদি আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করে আপনাদের শুভ কর্মগুলো করতে পারেন, তাহলে সেই কর্মে সফলতা পাওয়ার চান্সেসটা অত্যন্ত বৃদ্ধি পেয়ে যায়। অথবা রুমালও ইউজ করতে পারেন, এটাও আপনাদের জন্য অত্যন্ত ইতিবাচক হয়ে দাঁড়াবে। আজকের দিনের আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5 এবং 25। আজকের বিশেষ প্রতিকার, পারিবারিক সমস্যা সমাধান এবং মানসিক শান্তি বজায় রাখার জন্য আপনারা বিঘ্নহর্তা শ্রী গণেশজির পুজো করতে পারেন। ভগবান গণেশজিকে দুব্য ঘাস অথবা মোদক অর্পণ করতে পারেন। এটা আপনাদের গণেশজির বিশেষ কৃপা লাভ করতে পারবেন এবং আপনারা সকল বাধা বিপত্তি সহজেই অতিক্রম করে উঠে সফলতার দিকে এগিয়ে যাবেন। আজ আপনারা কোনো গরিব বা দুস্থ ব্যক্তিকে কিছু খাবার অথবা কিছু দান করতে পারেন, এটি আপনাদের জন্য অত্যন্ত লাভবান হবে। আজ আপনারা কোনো শিশুদের শিক্ষামূলক দ্রব্য যেমন পেন, পেন্সিল, রবার, খাতা, বই অথবা কালার আইটেম দিতে পারেন। এটি আপনাদের জন্য বুদ্ধির বিকাশ ঘটাবে এবং আপনাদের বুদ্ধি দিয়ে কার্য করার ক্ষমতা প্রবল করে তুলবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে আপনাদের জীবনের উন্নতি ঘটে থাকে, তাহলে নিশ্চয়ই আমাদেরকে কমেন্ট করে জানান। আজ 13ই অক্টোবর 2025 সোমবার হলদিয়া এবং কলকাতার পার্শ্ববর্তী অঞ্চলে হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চল, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 6 মিনিটের দিকে এবং প্রথম ভাটাটি হবে সকালবেলায় 10টা বেজে 38 মিনিট নাগাদ এবং দ্বিতীয় জোয়ারটি আসবে বৈকাল বেলায় 3টে বেজে 54 মিনিটের দিকে এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 10টা বেজে 29 মিনিট নাগাদ। আজকের দিনে কলকাতা অঞ্চলের এবং তার পার্শ্ববর্তী অঞ্চলে সম্ভাব্য যে প্রথম জোয়ারটি আসতে চলেছে ভোরবেলায় 4টে বেজে 29 মিনিট নাগাদ এবং প্রথম ভাটাটি আসবে দুপুরবেলায় 12টা বেজে 15 মিনিটের দিকে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে বৈকাল বেলায় 4টে বেজে 45 মিনিট নাগাদ এবং দ্বিতীয় ভাটাটি হবে রাত্রিবেলা 11টা বেজে 41 মিনিটের দিকে। বন্ধুরা, জোয়ার ভাটার সময়গুলি স্থানভেদ এবং আবহাওয়ার পরিবর্তনের কারণে সামান্য পরিবর্তন দেখা দিতে পারে। বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।